আমরা যখন শুরুতে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আমরা বলি সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগতের মালিক, যিনি সমস্ত আসমান জমিন সমস্ত জগতের প্রতিপালক, যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের প্রতিপালক। এরপরে যখন বলে আর রহমানির রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা পরম করুণাময় অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, এবং আল্লাহ তাআলা হচ্ছে কিয়ামত দিবসের মালিক, বিচার দিবসের মালিক। এইগুলো যখন আমরা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার প্রশংসা করতেছ, তুমি কে, তুমি আমার কাছে কি চাও? এতগুলো প্রশ্ন, এতগুলো প্রশংসা তুমি আমার করলা, কোনো তো কারণ রয়েছে। আজকে আমরা সমাজের মধ্যে কোনো নেতার যদি প্রশংসা করি, কোনো মানুষের যদি প্রশংসা করি, বলবে তুমি কি চাও, আমার এতগুলো প্রশংসা করলাম। এরপরে আমরা আমাদের সমাজের রাষ্ট্রের কাজের জন্য বাজেটের কথা বলি, এইটা এইটা আমি চাই, এরপরে পাই। ঠিক তেমনই ভাবে আল্লাহ আমাদেরকে জানিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি কি চাও, তুমি কে? কারণ আমরা আল্লাহর কাছে বলি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদা ইল্লা বিইজনি, হে আল্লাহ আপনি ছাড়া কিয়ামতের ময়দানে কোনো মানুষ কথা বলতে পারবে না, সুপারিশ করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। এই কথাগুলো আল্লাহকে যখন শুনে নেন, আল্লাহ ঠিক আপনাকে জিজ্ঞেস করে আপনি শান্তির জন্য কি চান, আপনি আমাকে বলুন, হে বান্দা তুমি আমাকে বলো। এরপরে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি আপনার শুধু ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলে তুমি তো আমার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলাম, আমার প্রশংসা করলাম, সমস্ত কিছু করলাম, এখান থেকে তো বোঝা যাচ্ছে তুমি আমার ইবাদত করো, এরপরে আবার কি চাও সেটা বলো। এরপরে আমরা জানিয়ে দিই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় রব্বুল আলামিন, আমাদের সমাজের মধ্যে অনেকগুলো পথ রয়েছে, আমাদের সমাজের মধ্যে অনেকগুলো ধর্ম রয়েছে, আমাদের সমাজের মধ্যে অনেকগুলো ইসলাম রয়েছে, মতবাদ রয়েছে, অনেকগুলো দল রয়েছে। প্রতিটা দল আজকে কতগুলো দল রয়েছে, কোন দল সঠিক আর কোন দল বিভ্রান্ত ভুল, এইটা আমরা বুঝি না। এই সঠিক দল কোনটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ তুমি আমাদেরকে দেখায় দাও। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ঠিকঠাক মতো নামাজ আদায় করতেছ, তুমি নামাজের মধ্যে আমার প্রশংসা করতেছ, এখান থেকে বোঝা যায় তুমি তো সহজ সরল সঠিক পথের মধ্যে আছেন। এরপরে আমরা জানাই দিই মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু।
হাসবিম বিমা লাদাইহি ফারিহুন। সূরা রুম বত্রিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠের চোদ্দ নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যে যে দলের মধ্যে আজকে রয়েছে সেই সেই দলের মধ্যে থেকে মনে করতেছে আমার দলটা সঠিক, আমি ঠিক রয়েছি। বাকি বাংলাদেশের মধ্যে যতগুলো দল রয়েছে, যতগুলো পীর রয়েছে, যতগুলো মতবাদ রয়েছে, সমস্ত দল ভুল, ঠিক কিনা? আজকে জামাত মনে করে আমি জামাত ঠিক, চরমোনাই মনে করে আমি চরমোনাই ঠিক, ফুরফুরা মনে করে আমি ঠিক। আজকে আমরা বাংলাদেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ছিয়ানব্বই পার্সেন্টের চাইতেও একশোর চাইতেও বেশি দল বাংলাদেশের মধ্যে হয়ে গেছে। আয় আল্লাহ, আমরা জানি না এই একশোটা দলের মধ্যে থেকে কোন দলটা সঠিক। এই জন্য আমরা আল্লাহর কাছে বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সহজ সরল সঠিক জান্নাতের পথ আমাদেরকে দেখায় দেন। এরপরে বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ঠিক আছে বুঝলাম, এরপরে তুমি কি চাও? বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই দুনিয়ার মধ্যে যারা তোমার প্রতি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি যাদের প্রতি সন্তুষ্ট এবং তুমি যাদের উপর তোমার পুরস্কার দিয়েছ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ আপনি আমাদেরকে ওই পথের উপরে নির্দেশনা করেন, ওই পথে চালান যেই পথে চললে আপনি সন্তুষ্ট হন, যেই পথে চললে আপনার রাসূল সন্তুষ্ট হয়, এবং যেই পথ আপনি সাহাবায়ে কেরামকে, তাবে তাবিনকে, আপনার প্রতিটি যুগের বড় বড় আল্লাহর ওলিদেরকে আপনি যেই পথটি দান করেছিলেন, এই পথ আপনি আমাদেরকে দিবেন, এই পথ আমরা চাই। এরপরে আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঠিক আছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরপরে তুমি কি চাও? আমরা আল্লাহর কাছে আবারও বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নিশ্চয়ই যারা আপনার গজব, আপনার নারাজ, অসন্তুষ্টি অর্জন করেছে তাদের কথা আমাদেরকে পরিচালনা করবেন না। ওই ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুশরিক যারা আপনার নাফরমানিকে নিয়ে তারা জীবন যাপন পরিচালনা করে, যারা আপনার অসন্তুষ্টি নিয়ে জীবন পরিচালনা করে, তাদের কথা আমাদেরকে পরিচালনা করবেন না। যেই পথের মধ্যে চললে আপনি খুশি, সেই পথের মধ্যে আমাদেরকে চালাইবেন। এরপরে আজকে দেখেন, কারণ নবীর পথে যারা চলেছে তারা পুরস্কার পেয়েছে, এবং নবীর বিরুদ্ধে যারা এই পথ নিয়েছে, রাস্তা নিয়েছে, তারাই কি হয়েছে? তারাই আজকে ধ্বংস হয়েছে। কারণ আবু জেহেল নবীজির পিছনে লেগেছিল, নবীজিকে ভালোবাসে নাই, যার কারণে তার বাড়িটি আজকে দুই হাজার একটা বাথরুম, পায়খানা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। কারণ নবীর সাথে যে ব্যক্তি লাগবে, নবীকে যে অপমান করার চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও অপমান করে দুনিয়ার মধ্যে ছাড়াইয়া দিবে। এরপরে নবীর ভালোবাসায় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিবাহের পরে নতুন বিবাহ করেছেন, সহবাস করেছেন, তারপরে তার ফরজ গোসল পর্যন্ত যখন শুনেছে আমার নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, নবীজির যখন মৃত্যুর কথা শুনেছে, সঙ্গে সঙ্গে তিনি তলোয়ার নিয়ে জিহাদের জন্য, যুদ্ধের জন্য রেডি হয়ে বের হয়ে গেছে। এই যুদ্ধের জন্য বের হওয়ার পরে তিনি মারা যায়। মারা যাওয়ার পরে তার লাশ খোঁজা হয়। তার স্ত্রী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর উপরে গোসল ফরজ, কিন্তু সে গোসল করতে পারে নাই। আপনার মৃত্যুর কথা শুনেছে, ছুটে বের হয়েছে, আপনি তার জানাজাটা একটু পড়ায় দেন গোসল দেওয়ার পরে। এই কথা বলার পরে আল্লাহর রসুল সাহাবাদেরকে বলে দেয়, সাহাবারা, তোমরা আমার হানজালার তোমরা লাশটি খোঁজো, দেখো কোথায় সেই লাশটি পাওয়া যায় কিনা। অনেক জায়গার মধ্যে পুরো মান পুরো ময়দান খোঁজা হয়, কিন্তু কোথাও লাশ পাওয়া যায় না। এর কিছুক্ষণ পর আল্লাহর রসুল উপরের দিকে যখন তাকায়, উপরের দিকে তাকানোর পরে আল্লাহর রসুল দেখতে পারে যে ফেরেশতারা হাউজে কাউসারের পানি থেকে তাকে গোসল দিয়ে নিয়ে আসমান থেকে নিচের দিকে নিয়ে আসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আল্লাহর রসুল এবং আল্লাহর পথ, এই নির্দেশনা মোতাবেক আমাদের জীবনযাপন করতে হবে। যদি আমরা পারি তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারব। কারণ আল্লাহর রসুলের উপরে যে কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, আল্লাহর রসুলের জীবনের কোনো গুনাহ নাই, তিনার কোনো জীবনের মধ্যে কোনো গুনাহ ছিল না, তিনি কোনো চুরি করেননি, কোনো ধর্ষণ করেননি, তিনি কখনো মিথ্যা বলেননি। তারপরেও তিনি অপমানিত হয়েছেন, তারপরেও তিনি যুদ্ধের জেলখানার মধ্যে বন্দী হয়েছেন, তারপরেও তিনি দান্দান মোবারককে শহীদ করে দিয়েছেন, তারপরেও তিনি অপমানিত লজ্জিতর শিকার হয়েছেন, তারপরেও তিনাকে আঘাত ক্ষতবিক্ষত করা হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে আজকেও যারা সমাজের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের বিধান মোতাবেক চলতে চায়, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শের উপর সঠিক মতবাদ নিয়ে চলতে চায়, তারাও কিন্তু আল্লাহর রসুলের মতোই জেলের মধ্যে বন্দী হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি তোমাদেরকেই বিজয় দান করব যদি তোমরা মুমিন হতে পারো। কারণ আল্লাহর রসুল যখন রাত্রি জেগে সারা রাত্রি জেগে ইবাদত করতেছিলেন, আল্লাহর রসুলের পা মুবারকগুলো ফুলে যাইতেছিল, আল্লাহর রসুল অসুস্থ হয়ে যাইতেছিল। এরপরে আল্লাহ তাআলা সূরা তোহা ষোলো নম্বর পারার মধ্যে থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানা দেয়, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে রাসূল, আমি আপনার প্রতি এই কোরআনকে নাজিল করেছি আপনার কষ্টের জন্য নয়। আপনি চিন্তিত হবেন, আপনি কষ্ট পাবেন, আপনি দুঃখ পাবেন, এই জন্য আপনার উপরে এই কোরআনকে আমি নাজিল করে নাই। এই কোরআনকে আমি নাজিল করেছি আপনার শান্তির জন্য। সুতরাং আপনি কোনো মানুষের ওপর রাখাল হয়ে জোর জবরদস্তি করে ইসলাম প্রচার করতে যাবেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনার কাজ শুধু হবে মানুষের কাছে পৌঁছায় দেওয়া। আপনি যদি পৌঁছায় দিতে পারেন, এরপরে কোনো মানুষ যদি না মেনে নেয়, সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুনিয়ার মধ্যে দুইটি চক্ষুকে দান করি নাই? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাদেরকে ওই ঠোঁট জিহ্বার দ্বারা কথা বলার মতো শক্তি দেই নাই। ওয়া হাদাইনাহুন নাজদাইন, এবং আমি কি তোমাদেরকে সৎ অসৎ, কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ, সৎ ন্যায় অন্যায় এগুলো বোঝার জন্য বিবেককে তোমাদের কাছে দেই নাই। সমস্ত কিছু আজকে আমি আর আপনি দুনিয়ার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ চিন্তা করলে বুঝতে পারি। এই জিনিসগুলো আমাদের চিন্তা করে চলতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তেইশ নম্বর পারা সূরা ইয়াসিনের মধ্যে জানায় দেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের এই দিন তোমাদের মুখের উপরে মোহর মেরে দিব, তোমাদের হাতের উপরে তোমাদের হাতগুলো সাক্ষী দিবে, ওয়া তোমাদের জবানগুলো সাক্ষী দিবে, তোমরা কি ইবাদত করেছো, তোমরা কি আমল করেছো, তোমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমাদের জন্য সাক্ষ্য দিয়ে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই কিয়ামতের ময়দানে আমাদেরকে এমন একটি এমন একটি আমাদেরকে হিসাব আমল নামার বই দিয়ে দিবে, যে আমল নামার মধ্যে সমস্ত কিছু আমাদের লেখা কিরামান কাতিবিন রেকর্ড করে রাখতেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা জানায় দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি আপনি যাররা পরিমাণ, ধুলা পরিমাণ আপনি যদি কোনো ভালো আমল করেন, এইটা আপনি কিয়ামতের ময়দানে দেখতে পারবেন। আপনি যদি সামান্য বিন্দু পরিমাণ যদি আপনি খারাপ আমল করেন, তাহলে এই খারাপ বিন্দু মাত্র এই আমলটা আপনি কিয়ামতের ময়দানে দেখতে পারবেন। আপনার জীবনের যত কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছে, সমস্ত কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছে। আমি আর আপনি কিয়ামতের ময়দানে সাক্ষী দেব না, না আল্লাহ এগুলো তো মিথ্যা, আমি তো এগুলো জিনার গুনাহ করি নাই, আমি তো কারোর সাথে অন্যায় করি নাই, কারোর সাথে জুলুম করি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সমস্ত কিছু করেছি। বলবে বান্দা ঠিক আছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, প্রথম কাতারে নামাজ পড়েছো, সেটা আমার জানা বাকি নাই, কিন্তু তুমি তোমার দুনিয়ার মধ্যে যে সন্তান রেখে এসেছিলা সেই সন্তান দুনিয়ার মধ্যে অন্যায় করেছে, অপকর্ম করেছে, তোমার সন্তান জেনা করেছে, তোমার সন্তান ব্যভিচার করেছে, তোমার সন্তান জুলুম করেছে, সেগুলো আস্তে আস্তে তোমার আমল নামায় কাঁধের উপরে আমি চেপে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে সুসন্তান গড়াইতে হবে। যদি আমরা সুসন্তান গড়াইতে পারি, আমরা মনে করি শুধু সদকায়ে জারিয়া আছে, না, শুধু সদকায়ে জারিয়া না, গুনাহের জারিয়াও আছে। আমি ভালো কাজে যত সহযোগিতা করতে পারবো এটা সদকায়ে জারিয়া হবে, আর আমি যত খারাপ কিছু কাজে সহযোগিতা করব, যেমন রাস্তায় যদি কোনো সিনেমা হল বা কোনো কিছু তৈরি করা হয়, গান বাজনার আয়োজন করা হয়, সেখানে যদি আমি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করি তাহলে ওইটা হবে আমার খারাপ কাজের মধ্যে সহযোগিতা করা। তাহলে এই কাজের জন্য আমি যদি করে মারা যাই তাহলে একের পর এক, একের পর এক আমার গুনাহ আমার আমল নামায় লিখতেই থাকা হবে। আমার সন্তান যদি কুকর্ম করতে থাকে এটা আমার আমল নামায় লিখতেই হবে। আমি যদি আমার স্ত্রীকে খারাপ রেখে যাই, আমার স্ত্রীগুলো যত অপকর্ম করবে তত গুনাহগুলো আমার কাঁধের উপর লিখতেই থাকা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা যত সম্ভব যতটুকু সময় আছে, যতটুকু নিজের জীবন থেকে আমল করতে পারবো সেটা আমাদের জন্য কাজে লাগবে। এবং যেই আমলগুলো বেশি বেশি করে নিয়ে এবং যেই দান সৎকারগুলো বেশি বেশি করে যেতে পারবো, যেই ভালো ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থেকে যেতে পারবো, এই কাজগুলো আমার মৃত্যুর পরেও কাজে লাগবে। কিন্তু দুনিয়ার মধ্যে আমি আপনি আমার সন্তানের জন্য দশতলা পাঁচতলা সব কিছু, বাড়ি ঘর গাড়ি সব কিছু করে দিলাম, এবং আমার সন্তান আমি মারা যাওয়ার পরে সেখান থেকে কিছুই দিচ্ছে না, কিছুই দিল না, তাহলে এইটার দ্বারা আমার কোনো ফায়দা হবে না। তো সূরাতুল ফাতিহা এর আলোচনা এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন তা বয়ান করে কখনো শেষ করা সম্ভব নয়, কারণ আমি আপনাদের জন্য আরেকটি দুইটি আয়াত বলে শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা এর মধ্যে জানিয়ে দেয়, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় রহমাতুল লিল মুমিনিন, এই কোরআনকে আমি সমস্ত অসুখ বিসুখ যা কিছু দুনিয়ার মধ্যে প্রয়োজন তার গাইডলাইন এবং পথ প্রদর্শক হিসেবে দান করে দিয়েছি, এবং মুমিনদের জন্য এটা হচ্ছে একটা রহমত। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, আর জালেমদের জন্য অন্য কোনো কিছুই বৃদ্ধি হয় না, কারণ তারা শুধু তাদের নিজের নফসের উপরেই ক্ষতি করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেয় প্রতিটি জিনিসের খোলামেলাভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, তিবিয়ানান লিকুল্লি শাই। এই পৃথিবী তৈরির পর থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু দরকার হয়েছে হচ্ছে, কিয়ামত পর্যন্ত দরকার হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তা জানিয়ে দিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়ালাকাদ দরাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। সূরা জুমার তেইশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনের সাতাশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে মানুষের সমস্ত মানুষের জন্য মেসাল হিসেবে আমি পাঠিয়ে দিয়েছি। মিন কুল্লি মাসাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে করে মানুষেরা এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে, যাতে করে মানুষেরা এর থেকে শিক্ষা নিতে পারে। অর্থাৎ মানুষের জীবনে যা কিছু দরকার সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে দিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা নিজে বান্দাদের জন্য আফসোস করে বলে, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন ইল্লা মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমি ওই সমস্ত বান্দাদের জন্য আফসোস করি। ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমি ওই সমস্ত বান্দাদের জন্য আফসোস করি যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ নির্দেশনা পেল, কিন্তু তা যথাযথভাবে মানল না, যথাযথভাবে না মেনে সেখান থেকে গা এড়িয়ে চলল। সেখান থেকে যদি গা এড়িয়ে চলে তাহলে ওই ব্যক্তিরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত বলি নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুল ফাতিহার মধ্যে থেকে যতটুকু আলোচনা করলাম, এই সূরা ফাতিহার আরও অসংখ্য আলোচনা রয়েছে, আরও দুই তিন সপ্তাহ, দুই চার পাঁচ ঘন্টা আলোচনা করলে শেষ হবে না। কিন্তু আমাদের যে আলোচনা আজকে আমরা করলাম তা হচ্ছে হজ। এই হজটি আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে হজের আলোচনা করলাম, এর আগে সামান্য কিছু করেছি, সামনের জুমায় এর প্রেক্ষাপট, ইতিহাস, ভূমিকা ইনশাল্লাহ আরেকটু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমাদের দুনিয়াও করতে হবে, আখেরাতও করতে হবে, কিন্তু দুনিয়া করতে করতে যেন আখেরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত আমরা না হয়ে যাই। আমাদের সম্পদ, আমাদের মাল, আমাদের সন্তান, সমস্ত কিছু আমাদের জন্য ফেতনা, সমস্ত কিছু আমাদের জন্য ক্ষতিকর একটা জিনিস। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। যদি আমরা না থাকতে পারি তাহলে আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমি আর আপনি আজকে ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি আর আপনি আজকে ঠিকমতো দিন ইসলামের কথাগুলো শুনি না, দিন ইসলামের পথে আসার চেষ্টা করি না, আমাদের সন্তানদেরকে আদেশ করি না, আমাদের স্ত্রীদেরকে আদেশ করি না। এগুলো থেকে আমরা দূরে সরে আসি। আমরা সকলেই চেষ্টা করব মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার, কারণ আমরা কত মানুষকে আমাদের হাত দিয়ে জানাজা করে আমাদের কবরের মধ্যে নামিয়ে দিলাম, কত মানুষের জানাজা আমরা করলাম, কত মানুষের জানাজায় উপস্থিত হলাম, এরপরেও কি আমাদের চিন্তা হয় না? এরপরেও কি আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না? কারণ আমরা যদি মৃত্যুর কথা স্মরণ করতে পারি তাহলে দুনিয়ার কোনো রং তামাশা আমাদের মনে হবে না, দুনিয়ার মধ্যে বেশি আনন্দ ফুর্তির কথা আমাদের মনে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে বেশি বেশি দিন দুনিয়ার কল্যাণ এবং ভালো ভালো কাজ আমল করে দুনিয়া আখিরাতে কামিয়াবি হাসিল করার মতো তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।